গীতা যথাযথ, যেটা আমাদের হিন্দু ধর্মের মহান গ্রন্থ, তাকে ভুল প্রমাণ করতে লেগে পড়েছে। ভাই কাট্টার হিন্দু, ভালোভাবে বলছি, আমাদের হিন্দু ধর্ম নিয়ে আজে বাজে বকার চেষ্টা করবে না ভাই।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फ्लावर नहीं, फायर है।
বায়ু শূন্য স্থানে কোনোদিন আগুন জ্বলতে পারে না, এটা আপনিও জানেন, আমিও জানি, অক্সিজেনের অভাব হয়।
আচ্ছা,
কিন্তু গীতা অন্য কথা বলছে। আপনারা জানেন গীতা অনেক রয়েছে, অজস্র, অসংখ্য, কিন্তু তার
আমিও জানি বায়ু শূন্য স্থানে আগুন জ্বলতে পারে না। শুনুন, আগে শুনুন,
মধ্যে সবচেয়ে জনপ্রিয়, যেটা দেশে বিদেশে সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে,
আমাদের গীতাকে নিয়ে বলছি। গীতা যে হচ্ছে হিন্দু ধর্মের সব থেকে বড় গ্রন্থ, গীতায় নাকি ভুল লেখা রয়েছে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
শুনুন, আগে শুনুন।
সেটা হলো শ্রীল প্রভুপাদের শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ। আপনারা অন্য গীতা থেকেও এটা ক্রস চেক করতে পারেন। অধ্যায় 6 ধ্যানযোগ 19 নম্বর শ্লোক, যেখানে বলা হচ্ছে বায়ু শূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরত অভ্যাসকারী যোগীর চিত্ত তেমনি ভাবেই বিচলিত থাকে।
হুম
তাহলে কত বড় বৈজ্ঞানিক ভুল একবার ভাবুন।
হুম গীতাতে ভুল লেখা রয়েছে, বৈজ্ঞানিক ভুল, ছোটখাটো ভুল না, বৈজ্ঞানিক ভুল। আচ্ছা, তারপরে ভাই,
আপনি ক্রস চেক করতে পারেন, কোনো অসুবিধা নেই।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
আমি যেখান থেকে রেফারেন্স দিলাম তা হলো শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ সুলভ সংস্করণ, ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট, অনুবাদক শ্রীমৎ ভক্তিচারু স্বামী।
এবার তোমাকে আমি নেব বন্ধু, এবার একে নেব আমি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ আপনারা দেখতে পাচ্ছেন কি লেখা আছে, তার মিনিংটা কিভাবে হিন্দু ধর্মকে টার্গেট করা হচ্ছে, হিন্দু ধর্মকে শুধু টার্গেট করা হচ্ছে, খালি দেখুন।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সায়েন্টিফিকলি ভুল যেটা দেখাচ্ছে গীতাতে, বায়ুশূন্য স্থানে দীপশিখা কম্পিত হয় না। এ বলছে কি, ব্যাখ্যাটা কিরকম দিচ্ছে দেখো। আমরা সকলেই জানি বায়ুশূন্য স্থান মানে অক্সিজেন যেখানে থাকে না, আমরা ছোট থেকে পড়ছি, ক্লাস 5, 4, 5-এই সম্ভবত ছিল আমাদের। আমরা জানি অক্সিজেন ছাড়া আগুন জ্বলা সম্ভব না, জ্বলে না। একটা গ্লাসের মধ্যে একটা মোমবাতি জ্বালিয়ে রেখে তারপর চাপা দিলে কিছুক্ষণ পরে মোমবাতি নিভে যায়, এটা আমরা ছোট থেকে জেনে আসছি। গাধা, এখানে সেই কথাটা বলা হয়নি।
गजब बेइज्जती है।
একটা মোমবাতি জ্বালাবে, কোনো হাওয়া না লাগে, তাহলে দেখবে শিখাটা না পুরো স্ট্রেট, হালকা হাওয়া লাগলেও এইভাবে দোলে আগুনের শিখাটা। সেই বায়ুর কথা বলা হয়েছে, বায়ু মানে অক্সিজেনের কথা বলা হয়নি এখানে। তোমার মতন গাধারাই বইটা দেখেনি, তুমি একটা মস্ত গাধা।
এমনভাবে ভগবানকে স্মরণ করো, মনটাকে স্থির করতে বলেছে। মনটাকে স্থির, আমরা যখন কিছু করি না, আমাদের মধ্যে অনেক কিছু, আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড, আমার ফেসবুক, আমার হোয়াটসঅ্যাপ, বহুত কিছু মাথায় চিন্তা থাকে, এইগুলোকে দূর করে মনটাকে স্থির করতে বলা হয়েছে। যা একটা উদাহরণস্বরূপ আগুনের শিখার যে স্থিরতা ভাব, সেইটাকে বোঝানো হয়েছে। এই গাধাটা কোথা থেকে এলো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গীতা যথাযথ, যেটা আমাদের হিন্দু ধর্মের মহান গ্রন্থ, তাকে ভুল প্রমাণ করতে লেগে পড়েছে। ভাই, কাট্টার হিন্দু, ভালোভাবে বলছি, আমাদের হিন্দু ধর্ম নিয়ে আজে বাজে বকার চেষ্টা করবে না ভাই।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फ्लावर नहीं, फायर है।
এখানে স্পষ্ট আমরা বুঝতে পারছি বায়ুশূন্য স্থানে যে আগুনের শিখার ব্যাপারটা বলা হয়েছে না ভাই, এটা কি বলা হয়েছে, কেন বলা হয়েছে, বা আমাদের কি করতে বলা হয়েছে, আমাদের কি শিক্ষা দেওয়া হয়েছে এ থেকে। এটা তো শিক্ষার বই, এটা শেখার জন্য। এতে ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থ বাণী আছে, ঠিক আছে? এই বাণীর মাধ্যমে আমাদের কি শেখানো হয়েছে তাৎপর্যতে, সেগুলো আমরা ভালোই বুঝি। নতুন করে এসো না আমাদের কনভার্ট করার জন্য, আমাদের ব্রেন ওয়াশ করার জন্য। বহু বছর ধরে না তোমার মতো বহু লোক আমাদের এই হিন্দু ধর্মকে নাস্তানাবুদ করার জন্য উঠে পড়ে লেগেছিল, কেউ পারেনি ভাই আজ পর্যন্ত, তুমিও পারবে না।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আজ কোথায় ভাই, বহু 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 যুগ থেকে। শিবাজি মহারাজের নাম শুনেছো? সেও লড়ে গেছে কিসের জন্য জানো? ধর্মের জন্য। ভাই, হিন্দু ধর্মটা ছোটোখাটো কোনো একটা জিনিস না, বোঝাতে এসো না, বোঝাতে এসো না, নিজে আগে বোঝো ভালোভাবে। সামান্যটুকু বিবেকবোধ বলে জিনিস নেই যে কি বলতে চাইছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, এই ধরনের ভিডিও শুধু হিন্দু ধর্মের ওপরেই কেন বানানো হয়? এর কারণটা জানেন? কারণটা জানলে আপনারা চমকে যাবেন। কারণটা বলার আগে এই মালটার আর একটা ভিডিও আছে, যে ভিডিওটা একবার আপনাদের দেখাবো। আর একটা ভিডিও আছে এই চ্যানেলে, আর একখানা ভিডিও ওই গীতা নিয়ে পোস্ট করেছে। আরও অনেক ভিডিও আছে, আমি এর প্রতিটা ভিডিও জবাব দেবো, প্রতিটা ভিডিও উত্তর দেবো। আর একটি ভিডিও আছে, সেই ভিডিও আমি দেখাই, তারপর আমি কথা বলছি।
এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করুন।